আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে, সুন্দর রেখে, ভালোবেসে আজকে ঐতিহাসিক সুলতানপাড়া বিশ্ব মানব জাতির শান্তির সমাবেশে আমাদেরকে আসা বসার সুযোগ করে দিলেন, সে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? তো চিল্লায় বলেন না, খুশি না বেজার? সকলে বলি মারহাবা, আল্লাহু আকবার। সম্মানিত সুধী জাকিরিন আশিকিন ভাই বোনেরা, যদিও আজকে এই সমাবেশ আমাদের একটি শান্তির সমাবেশ, ঠিক কিনা? এটি আমাদের কলিজার সমাবেশ, এটি আমাদের হৃদয়ের একটি সমাবেশ। যে সমাবেশকে কেন্দ্র করে আমাদের হৃদয়ের মধ্যে একটি ঈদের মতো একটা আনন্দের দোলা দেয়, ঠিক কিনা বলেন? প্রতি বছর এই সমাবেশের অপেক্ষায় হাজারো লক্ষ কোটি দপ্তরের জাকিরিন আশিকিন আমরা অধীর আগ্রহে দরবারে আলার দিকে তাকিয়ে থাকি, কখন সে ঐতিহাসিক তারিখ ঘোষণা হবে আর আমরা এই শান্তির সমাবেশে সকলে সমবেত হব। সেই মহেন্দ্রক্ষণ আজ শুরু হয়ে গেছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয় যেটি হচ্ছে, গত কয়েক মাস যাবৎ আহলে সুন্নাতুল জামাত সুন্নি তরিকাপন্থী ভাই ও বোনেদের মনের হৃদয়ের ভিতরে একটি আবারও একটি মনের মধ্যে অকুত একটা ভয়, দুর্বলতা কাজ করতেছে। কারণ আমরা এখন প্রায়ই দেখতেছি যে আহলে সুন্নাতুল জামাত সুন্নি তরিকাপন্থী যে সমস্ত আপনার মাজার শরীফ ও রওজা শরীফ রয়েছে, বিভিন্ন আল্লাহর ওলিদের দরগাহ দরবার শরীফ আছে, সে সমস্ত দরবারে দরগাহ শরীফে বিভিন্ন রকমের হুমকি ধামকি এবং ভাঙচুরের খবরও আমাদের মাঝে ভেসে আসছে, ঠিক কিনা? যেটি আমাদের আসলেই মুসলিম মিল্লাত অ্যাজ এ মুসলমান হিসেবে কোনোভাবেই কাম্য নয়, কোনোভাবেই আমরা এটাকে সাপোর্ট করি না, কোনোভাবেই এটাকে আমরা সমর্থন করি না, ঠিক কিনা? কারণ এই দেশ অলি আল্লাহর দেশ, এ কথা কি বিশ্বাস হয়? এই দেশে বাবা শাহজালাল ইয়ামিনী মুজাররেদি, বাবা শাহপরান মুজাদ্দিদি থেকে শুরু করে অসংখ্য আউলিয়া কারামের পদচারণায় এই দেশ আজকে পবিত্র ইসলামী পণ্যভূমি হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে, ঠিক কিনা? সেই দেশে যদি আমরা অলি আল্লাহদেরকে ভুলে যাই, অলি আল্লাহদের শান মানের মধ্যে আঘাত হয়, এরকম কোনো আচরণ যদি আমাদের দ্বারা হয়ে থাকে, তাহলে মুসলিম মানব জাতি হিসেবে আমরা আসলেই লজ্জিত, ঠিক কিনা? কারণ অলি আল্লাহদের দায়, অলি আল্লাহদের ঋণ আমরা কোনোদিন কোনো অবস্থাতেই শোধ করতে পারবো না, ঠিক কিনা? প্রিয় ভাই আমার, বাবাজিরা আমার, আলোচনার শুরুতেই আমি এই কথা বলার কারণ হচ্ছে বিশ্ব মানব জাতির শান্তির সমাবেশ, এটি এমন একটি সমাবেশ যেই সমাবেশের ভেতরে না আসলে আসলে বোঝা যাবে না, ঠিক কিনা? এই জায়গাটার মধ্যে আমাকে আপনাকে সুখের ঘুমে ঘুম পাড়ায়া, আমাদেরকে সুখের ঘুমে ঘুম পাড়ায়া, শান্তির খাবার খাওয়ায়া, আদর করে আদর করে ভালোবেসে আমাদেরকে দ্বীন ও মিল্লাত তরিকত শিক্ষা দেওয়া হচ্ছে, ঠিক কিনা? এ বাবা, এই পৃথিবীতে কে আছে, কে এমন আছে, কে কার জন্য কয় বেলা না খেয়ে থাকে, কে কার জন্য বিনিদ্রি রজনী পার করে, কিন্তু বাবা এই দরবার শরীফের দরবারে আলা, যিনি আমাদের কলিজার বোটা, যিনি আমাদের কলিজার টুকরা, যিনি জাকেরানদের মায়ায়, আশেকানদের মায়ায়, ভক্তবৃন্দদের মায়ায় না খায়া না ঘুমায়া সোনার দেহটাকে কঙ্কাল করতেছে, ঠিক কিনা বলে? বন্ধুরা আমার, বাবাজিরা আমার, তাই এই সমাজের মধ্যে যদি কেউ ওলি আল্লাহদের দিকে আঙুল তুলে তাকায়, ওলি আল্লাহদের দিকে যদি কেউ আঙুল দেয়, আমি মনে করি আপামর যত মুসলিম জনতা আছে কেউ কিন্তু বাবা এটা বরদাস্ত করবে না, ঠিক কিনা? কারণ এই জমিতে ছিলেন অসংখ্য হিন্দু জমিদাররা।